অনেক বড় একটি মিষ্টি কুমড়া পেয়ে গেলাম।
আমার কাছে দাও, আমার কাছে দাও,
এই যে দেখেন, ছিঁড়ো মিষ্টি কুমড়াটা, এটা ছিঁড়ে নেব।
দাও আমার কাছে ছিঁড়ে দাও।
আর এই কুমড়াটা
ওই যে দেখো আমরা,
এখন ছিঁড়ে নিচ্ছি।
দাও দাও দাও,
ও কত সুন্দর দেখুন, হ্যাঁ একদম।
দাও দাও দাও।
এটা তুমি পারবে? হ্যাঁ নেও নেও নেও, নিয়ে যাও ওইখানে, আপুদের কাছে নিয়ে যাও, এখান থেকে নিয়ে যাও।
ওরে বাপরে, অনেক বড় কেন?
এই তোমরা ওকে হেল্প করো এটা নেওয়ার জন্য, ওকে হেল্প করো। দেখুন ওটা নিতে পারতেছে না, এখন ও এটা গড়িয়ে গড়িয়ে নিচ্ছে। দেখি দুইজনে ধরো, দুইজনে। একটা বাতি একটা কুমড়া নিলাম, এবার দেখি একটি কাঁচা কুমড়া নেব। এগুলো কিন্তু বরিশাল কলাপট্টি ওদিকে বিক্রি করা হয়। এই গাজীর চরের মিষ্টি কুমড়া ফুড বরিশালের মাধ্যমে ঢাকা, বরিশাল সব জায়গাতে, চট্টগ্রাম সব জায়গাতে যায়। দেখুন এই যে দেখুন, এই একটা খুব পাকা, একদম পেকে গেছে, কি সুন্দর দেখেছেন, একদম পেকে গেছে। এটার বীজ রাখবে। এই যে দেখুন আরো পাকা পাকা অনেক কুমড়া। আরো কুমড়া আচ্ছা দেখুন, এই যে দেখুন এক জায়গায় দুটো দুই ভাই কি সুন্দর ভাবে শুয়ে আছে, মনে হচ্ছে যমজ ভাই শুয়ে আছে। ওদিকে বড় কুমড়া দেখছি, আরেকটা কুমড়া। বন্ধুরা দেখুন, আমরা অনেক ক্ষেত, ফুট ক্ষেত, মিষ্টি কুমড়া ক্ষেত। এই যে দেখুন পাশাপাশি মিষ্টি কুমড়া, দেখুন কত সুন্দর ফাঁকে ফাঁকে মিষ্টি কুমড়া হয়ে আছে, দেখতে অনেক সুন্দর কালো কালো মিষ্টি কুমড়াগুলো। আমরা কিন্তু এই কুমড়ার কেজি খাই পঞ্চাশ ষাট টাকা ঢাকাতে। আর এই গ্রামের কৃষকেরা গ্রামের কৃষকেরা এগুলো পিস বেচে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা। দেখুন এখানে কত সুন্দর একটা মিষ্টি কুমড়া, এটা কিন্তু পেকে গেছে। কৃষক কিন্তু এটা পাকা করেছে, এটার বিচি সে সংরক্ষণ করবে, তাই দেখেছেন এইভাবে। এই যে কত সুন্দর কুমড়া ক্ষেত, এই কুমড়ার ফাঁকে ফাঁকে অনেক কুমড়া হয়। চলুন আমরা আবারও আপনাদের সাথে আরেকটি সবজি বা ফলের সাথে পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, আমরা এখন নেমেছি একটা ফুট খেতে। দেখুন এখানে, এই যে দেখুন কি সুন্দর ফুট, এগুলাই কিন্তু পাকবে। এগুলা কিন্তু একদম ফ্রেশ অরিজিনাল ফুড। দেখুন, এই যে দেখুন, এই ওই যে আছে। আসুন আপনাদের সাথে আরো দেখাচ্ছি। দেখুন, আমরা ঢাকাতে ফ্রেশটা খেতে পারি না, তাই ফ্রেশ ফুড খাওয়ার জন্য এবার একদম খেতে চলে এসেছি। দেখুন কি সুন্দরভাবে মাটিতে শুয়ে আছে ওরা, কত সুন্দর, ওদের খাতা বালিশ কিছুই লাগে না। এই যে দেখুন, এগুলো কিন্তু একদম ফ্রেশ। আর এই ফ্রেশ ফুডগুলা যদি আমরা সবাই খেতে পারতাম তাহলে কতটা মজা হতো। এক একটা ফুড আমরা কত টাকা দিয়ে খাই। আর দেখুন এখানে এভাবে ফুড ধরে আছে, কিন্তু এই ফুডগুলো বিক্রি করে কত করে জানেন? দশ টাকা, পাঁচ টাকা। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন কি সুন্দর, এই যে দেখুন অনেক ফুট এভাবে দেখুন চারিদিকে। এই যে দেখুন, এই যে চারিদিকে ফুট আর ফুট, এপাশে ফুট, এপাশে মিষ্টি কুমড়া, যেদিকে চাইবেন সেদিকেই দেখবেন সবকিছু আছে। এই যে দেখুন মিষ্টি কুমড়া পেকে আছে, দেখেছেন কত সুন্দর কালার হয়ে আছে। দেখুন ফুট কি সুন্দর, দেখুন কি সুন্দর সে বসে আছে চুপ করে গাছের আড়ালে। ছোট বড় এমন হাজারো ফুট আছে প্রতিটা খেতে। এই যে দেখুন এটা একদম পেকে ফেটে গেছে, খাওয়ার মালিক মানুষ নেই, দেখছেন? এই যে দেখুন আরেকটা বিশাল বড় একটা ফুট, অনেক বড়।
এই যে এরা সবাই সুন্দরভাবে শুয়ে আছে। ফুট কিন্তু যদি একটু পেকে যায় তাহলে কিন্তু এরা ফেটে যায়। এই যে দেখুন কি বিশাল এক ফুট, দেখুন কত সুন্দর কালার, একদম দেখতে। এটা মনে হয় হুম এটা মানে পেকে গেছে। এটার ওজন পাঁচ ছয় কেজি হবে। থাকো তুমি চুপ করে শুয়ে। আচ্ছা চলুন, এই যে দেখুন আরো অনেক, এইভাবে আপনাদের সাথে আরো অনেক সুন্দর ফুট ক্ষেত শেয়ার করব। যেদিকে তাকাবেন শুধু ফুট ক্ষেত আর ফুট ক্ষেতই দেখবেন। আচ্ছা চলেন বন্ধুরা, দেখুন এই যে একটা মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতটা দেখুন প্রতিটা গাছে কি সুন্দর করে মরিচ ধরে আছে। আর মরিচগুলো কিছু পেকেছে, কিছু কাঁচা আছে, কিছু বাতি হয়েছে। এভাবে অনেক মরিচ। এই মরিচগুলা সবাই আগে পাকাগুলা তুলবে, এক এক করে পাকবে আর তুলবে, বাসায় নিয়ে রোদ্রে শুকাইয়া এগুলো বাজারে বিক্রি করবে। আমরা যে মরিচগুলা খাই সেই মরিচগুলাই এখান থেকে এরকম করে সব জায়গায় সব কৃষকরা তৈরি করে। দেখুন প্রতিটা গাছেই অনেক সুন্দর মরিচ হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। ছোটবেলায় এইসব চরে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। এবার এসেছি, তাই আপনাদের সাথে একটু এই ভিডিওগুলো শেয়ার করতে আসি। দেখুন পাশাপাশি মরিচ ক্ষেত, দেখতে কত সুন্দর গাছগুলো। এই যে দেখুন প্রতিটা গাছেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকেই এই মরিচগুলা কিন্তু খুব খেতে খুবই ভালো। আমরা দেখুন বাজারে মরিচ, এই মরিচই কিনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কাঁচাটার কেজি। আর এইসব কৃষক কৃষকেরা কিন্তু এই দামগুলো পায় না। অনেক সুন্দর এই চরটায় চরে অনেক সবজি তৈরি করছে, আর অনেক সবজি আছে। আপনাদের সাথে সব সবজিগুলো প্রায় কিছু কিছু শেয়ার করব। হ্যালো বন্ধুরা, এগুলো হলো মুগ ডাল। দেখুন কি সুন্দর গাছে পেকে আছে। এই যে দেখুন, আমরা যে মুগ ডালটা সচরাচর খেয়ে থাকি, আমরা তো এটা ভাঙা খাই। আমি আপনাদেরকে একটা ছিলে দেখাচ্ছি এটার ভিতরে ডালগুলো। এই যে দেখুন এই ডাল, এটাকে ভালো করে রোদ্রে শুকায়, শুকিয়ে তারপর এটাকে মিলে ভাঙ্গায়, ভাঙ্গায় তারপর এটা বাজারে বিক্রি করে। দেখুন অরিজিনাল ফ্রেশ মুগ ডাল। এগুলো হলো কাঁচা, এগুলো এই দেখুন কি সুন্দর পেকে উঠেছে ডাল। আর এই কাঁচা ডালগুলো কিন্তু ভর্তা করে খাওয়া যায়, গ্রামের মানুষ এগুলো ভর্তা করে খায়। দেখুন এই যে আঙ্কেল অনেক মুগ ডাল তুলে ফেলেছে।
এই যে আঙ্কেলের খেতে আঙ্কেল মুগ ডাল তুলতে আছে।
আঙ্কেল,
এখানে এই এই যে চাষ করতে আপনার কি পরিমাণ টাকা খরচ হয়েছে?
আরে বাবা, খরচ তো হয়েছে, খরচ এই খরচ কোনো শেষ আছে? এই জন্য সেই বিশ তিরিশ হাজার টাকা গেছে ইয়ে খরচ।
বিশ ত্রিশ হাজার টাকা। আপনি কি ন্যায্য মূল্য পাচ্ছেন এগুলো?
এটি এই হবাই তুলি আর আগে তুলি তুলি এই হবাই হাল ভাঙা দিছে। এর আগে ওই অল্প দোকানে নিয়েছিলাম তুলে।
হ্যাঁ। বাজারে তো ডালের অনেক দাম,
দাম
হ্যাঁ, এখন বলে ওই গোড়ারা বলে ওই একশো টাকা করিয়া বলে এইটা।
আপনারা তো অনেক পরিশ্রম করে এগুলো,
হ্যাঁ
এটা, হ্যাঁ।
আপনারা আপনারা তো এগুলো বিক্রি করেন তাই না?
হ্যাঁ, এটি লইয়া তুই লইয়া তুই কথা তুলিয়ে তুলিয়ে একশো টাকা গলে গেলে এবার দিয়েছিলাম।
আচ্ছা, আপ-
গতবার বেছিলাম পঁচিশশো টাকা করিয়া,
কত করে কেজি দিবে?
পঁচিশশো টাকা করিয়া বেছিলাম গতবার মন।
মন মন।
হ্যাঁ।
ও হ্যালো বন্ধুরা, এগুলো হলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো কাউন ধান বা কাউন চাল।
আচ্ছা।
এগুলো থেকে আমরা যে পায়েস রান্না করি কাউন চাল দিয়ে, এটা হলো সেই কাউন চাল। এটা থেকে সুন্দর একটি চাল বের হয়, আর এটার পায়েস খেতে অনেক সুস্বাদু। আপনারা অনেকেই এই পায়েসটা পছন্দ করেন। এটা বাজারে দেখবেন এই কাউন চালটা বিক্রি হয়, আর এই কাউন চালটা দিয়ে আপনারা অবশ্যই পায়েস রান্না করে খাবেন।
এটা কেমনে সম্ভব?
খুবই সুন্দর, দেখুন কি সুন্দরভাবে ফলে আছে এই চরে,
দাও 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 মা, দাও দাও বাবা বাবা,
দেখতে অনেক সুন্দর। দেখতে মনে হয় একটা ফুলের মতো, কিন্তু এটার ভিতরে একটা চাল হয়, সে চালটা দিয়ে আমরা পায়েস রান্না করে খাই।
এই বাবা,
দেখুন, এই দেখুন চরের মাঝে কি সুন্দর পাট ক্ষেত করেছে, পাট গাছ লাগাইছে। পাট গাছ কত বড় হয়েছে, খাওয়ার মানুষ নাই। এগুলো কিন্তু ওরা বিচি করবে আর বড় করবে, তারপরে এগুলো থেকে সেই পাটের আঁশ নিবে। আর এখন তাই আমরাও এখান থেকে কিছু শাক নিয়ে যাব বাসায় খাওয়ার জন্য। এই আমাদের গ্রামের এই পাট শাকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার কিন্তু অনেক পছন্দ। তাই আমি এই পাট খেতে নেমে গেলাম দেখে। এখান থেকে আমি কিছু শাক তুলে নেব, আর এই শাকগুলো আমি আজকে ডাল দিয়ে রান্না করে খাবো। কত সুন্দর! আসলে এইসব জিনিস দেখলে কার না ভালো লাগে বলেন? দেখলেই মনে কয় সিঁড়ি, মনে কয় তুলি। কি সুন্দর মিষ্টি কুমড়া, কি সুন্দর ফুট, কি সুন্দর মরিচ, মুগ ডাল, এগুলো দেখলে অবশ্যই যে কেউই এগুলো তুলতে চাইবে, ছিঁড়তে চাইবে, ছোট বড় সবাই।
এটা দাও ডুবে দাও দাও।
দেখুন আমি এভাবে কিছুটা শাক তুলে নেব। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি শাক তুলতে থাকি, এরপরে আপনাদের সাথে আরো কিছু ভিডিও আমি শেয়ার করব। ওকে বন্ধুরা, চলুন আপনাদেরকে খুব সুন্দর একটা দৃশ্য দেখাবো। দৃশ্যটা খুবই সুন্দর, মনে হবে আমরা ছোট মোটো একটা কক্সবাজারে এসেছি। দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে দৌড়ে যাচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখুন কি সুন্দর একটা ছোট নদী, আর এই নদীটার নাম হলো তেতুলিয়া নদী।
সাগর পারে আইসা আইসা
ওই দেখুন সাগর পাড়ের গান গাইতেছে। বলো বলো সাগর পাড়ে, তুমি গাইতে থাকো।
সাগর পারে আইসা আইসা মাতাল মাতাল লাগে।
এই সাগর পাড়ের রূপ দেখি এমন পিঞ্জরা জাগে, বলো।
এই আমি
এই যে দেখুন কত সুন্দর, একদম কক্সবাজারের মতো। এই যে দেখুন কি সুন্দর ভাবে নদীটা চলে গেছে, ওই মাঝ দিয়ে কিন্তু আবার চর পড়ে গেছে। এটা কিন্তু অনেক বড় একটা নদী ছিল, আর এই নদীটার নাম হলো তেতুলিয়া নদী। আপনারা অনেকে নাম শুনেছেন তেতুলিয়া নদীটা। এই হলো সেই তেতুলিয়া নদী, আর তার পাশেই ছোট একটি চর, এই চরটার নাম হলো গাজীর চর। যারা আমাদের এই ভোলা এলাকার আছেন তারা অবশ্যই চিনবেন, তারা অবশ্যই এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও যদি এসে থাকেন এই ঈদে অথবা যে কোনো টাইমে এই গ্রামে আসেন, তাহলে অবশ্যই চরে একবার এসেও ঘুরে যাবেন এসব প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। দেখুন সূর্যটা ডুবে গেছে, চারিদিকে সবুজ আর সবুজ, সব ফসলের ক্ষেত, সবজি ক্ষেত।
বন্ধুরা দেখো, আমি লাঠি দিয়ে মাছ ধরে ভিডিও লাইক শেয়ার করে দাও।
দেখুন এ হলো আমার ছোট ছেলে, ও খুবই সাহসী এবং দুর্দান্ত দুষ্টু। দেখুন ও কিন্তু ভয় পায় না, ও সেই কক্সবাজারের মতো পানিতে যেতে চায়।
তারপর একটা আমরা মাছ ধরতে পারি।
হ্যাঁ, নদীতে নাকি মাছ পাওয়া যায়। ও খুব মাছের, ওর খুব শখ, আর ও শুধু মাছ ধরতে আসে পানি দেখলে। দেখো, বলো কি বলবে তুমি?
তোমরা রাইসাপ করে দাও, তারপর আমরা মাছ একটা সাপ মাছ ধরতেছি।
হ্যাঁ, সাপ মাছ ধরতে আসি। ও এখান থেকে একটি সাপ মাছ ধরবে আর সেটাও ভাজি করে খাবে তুমি?
হ্যাঁ।
ও, ও সাপ মাছটা ভাজি করে খাবে। এই যে দেখুন, আমরা এখন বিদায়ের বেলা বাসায় চলে যাব।
এই
দেখুন কেউ কাঁধে নিচে, কেউ কোমরে নিচে, ছোট বড় সবাই শাক কুমড়া,
এই।
শাক কুমড়া যে যা পারছে সব কিছু নিয়ে চলে যেতে আছি এখন বাড়িতে। বিদায়ের বেলা সন্ধ্যা হয়ে এসেছে, এখন আর থাকা যাবে না। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে আর আমি যদি বেশি বেশি কমেন্ট লাইক শেয়ার পাই, আবারও আসবো একটু সময় করে আপনাদেরকে পুরো চরটা ভালো করে ঘুরিয়ে দেখার জন্য। দেখুন আমার এই ভাই কি সুন্দর ভাবে পিঠে করে নিয়ে যাচ্ছে, দেখুন এটাই তো অনেক মজা। দেখুন। আচ্ছা বন্ধুরা, আসবো আবার দেখবো। ঠিক আছে, আজকে রাখি। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আরো আপনাদের সাথে শেয়ার করব বেশি বেশি।
ও মাই গড ভাই, আজকে আমরা ঢাকার মানুষ পুরো রাখালের মতো হয়ে গেছি।
আচ্ছা, ওই দেখুন, দেখুন অরিজিনাল পাট শাক একদম পুরা ক্ষেতের থেকে তুলে নিয়েছে।
দেখেন ভাই, আমরা ঢাকা থেকে এসে আজকে পুরো রাখালের মতো হয়ে গেছি।
দেখুন দেখুন,
আজকে খেত খামারে কাজ করে যাচ্ছি। দেখেন ভাই, আমরা সবার হাতে একটা করে ফল ফ্রুট বা শাক সবজি সবাই বাসা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো বলো। হ্যাঁ
তো চলেন আমরা আজকে বাসার দিকে চলে যাই। আজকের মতো সমাপ্ত।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
দেখুন ছোট্ট একটি বাবু এসেছে। বাবু তুমি কি করবে, তোমার কেমন লাগে বলো?
বললো আমি হুট খেয়ে গেছি।
ও একদম দেখুন গরমে একদম খালি হয়ে হয়ে গেছে।
আসো।
ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।